আপনার আইফোন কি এখন দেশি? ভারতের এক উল্লেখযোগ্য সাফল্য make in India project, যার মাধ্যমে ভারত মোবাইল আমদানিকারক দেশ থেকে রপ্তানিকারক দেশে রূপান্তরিত হয়েছে। বিশেষভাবে অ্যাপেলের আইফোন উৎপাদনের কথা উল্লেখ করা যায়। 2024-25 অর্থবর্ষে প্রথম 9 মাসে ভারতে অ্যাপেলের উৎপাদিত আইফোনের মূল্য প্রায় 1,62,000 কোটি টাকা হয়েছে, যা টাটা স্টিলের আয়ের প্রায় কাছাকাছি। একসময় ভারতে মোবাইল ফোন আমদানি করা হতো, কিন্তু make in india প্রকল্পের মাধ্যমে পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। বর্তমানে Apple তাদের আইফোন অ্যাসেম্বল করার কারখানা তৈরি করেছে এবং এই আইফোন শুধুমাত্র দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করা হচ্ছে। জুলাই সেপ্টেম্বর ট্রাই সেমিস্টারে ভারতে অ্যাপেলের আয় সর্বকালীন রেকর্ড করেছে। গত 4 বছরে ভারতে Apple প্রায় 1,75,000 প্রত্যক্ষ চাকরি সৃষ্টি করেছে এবং এর মধ্যে 72%ই মহিলাদের জন্য।